আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে স্পেশাল একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই আমার সব সাবস্ক্রাইবারদেরকে যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এতটুকু এগিয়ে নিয়ে গিয়েছেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই মুহূর্তটা যখন একটা দুইটা তিনটা করে আমার সাবস্ক্রাইবার বেড়ে এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছিল তখন। তো এটা হচ্ছে একটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে সবচেয়ে আনন্দের মুহূর্ত। যারা এই সময়টা পার করেছেন তারাই এই উপলব্ধিটা বুঝতে পারছেন। এক লক্ষ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে, এটা ভাবতেই মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আর স্পেশালি ধন্যবাদ আমার ছোট ভাইকে যে আমাকে এই চ্যানেলটা খুলে দিয়েছিল। এটা যে এতটুকু দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো সেটা আমি কখনোই ভাবতে পারিনি, কারণ আমি কোনো রকম চাকচিক্য ভিডিও দিইনি, ভিডিওতে কোনো ফিল্টার ইউজ করি না, তারপর অতিরিক্ত কোনো গোছালো ভিডিও আমি দেই না, খুবই সাদামাটা ভিডিও। আমার কিচেনে আমি যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করেছি, যা রান্না করেছি সেটাই শেয়ার করেছি। আপনারা যে আপনাদের এত এত সাপোর্ট দিয়ে আমাকে এতটুকু এগিয়ে নিয়ে যাবেন সেটার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর এই কেকটা হচ্ছে আমার হাজব্যান্ড এনেছিল, আমার TS RannaGhor এর লগো ছিল। কেকটা এত সুন্দর ছিল, ছবিতে যতটা না সুন্দর দেখা যাচ্ছে বাস্তবে এর চেয়েও বেশি সুন্দর ছিল। আর এই হান্ড্রেড কে লেখাটা দেখলে গাইস খুবই ভালো লাগে। আর এই হচ্ছে আমার চ্যানেলের লগো। বিশাল বড় একটা কেক সে এনে আমাকে সারপ্রাইজ করেছিল। তো এটা আমি ঘরোয়াভাবে সেলিব্রেট করি। এখানে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন কোনো রকম প্রিপারেশান নেই, সাইডে কোনো বেলুন নেই, কোনো কিছুই নেই, জাস্ট কেকটা আনা হয়েছে। আমি এটার একটু ভিডিও করেছি, তারপর আমরা তিনজন মিলে এটা কাটলাম, নিজেরা একটু সেলিব্রেট করলাম। আমার ছেলে সাইড থেকে অনেক অনেক লাফালাফি করছিল যে আম্মু তোমার চ্যানেলের উদযাপন হচ্ছে, চলো আমরা কেকটা কাটি। এই যে আমি কেকটা কাটছি গাইস। তো এটা মনের মধ্যে অনেক ভালো লাগা কাজ করছিল। এই চ্যানেল খোলার পর লাইফে অনেক অনেক শিক্ষা হয়েছে। যারা সব সময় খাবার খেয়ে প্রশংসা করেছে চ্যানেল খোলার পরে, তারা কখনোই একটা লাইক কমেন্ট করেনি, শেয়ার করেনি যদি না আমি এগিয়ে যাই। তো তারা না করলেও আপনারা তো করেছেন, আপনারা যারা করেছেন তারা আমাকে এগিয়ে নিয়ে গেছেন, এটার জন্যই অনেক আপনাদের কাছে কৃতজ্ঞতা। তো যারা হচ্ছে কটু কথা শুনিয়েছেন তাদের জন্য আমি কোনো তখন জবাব দিইনি। আজকের জবাবটা হচ্ছে এটাই যে আমি এই সেলিব্রেটটা করতে পেরেছি এবং আমি ইউটিউব থেকে একটা প্লে বাটন পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
আরেকজনকে স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি, সেটা হচ্ছে আমার ননসকে। আপুর হাতে বানানো এই কেকটা অসাধারণ ছিল আপু। আল্লাহ হাফেজ।